বিথির ছবিটা তোর হাত থেকে পড়ে যাওয়া, তারপর সেটাতে তোর হাত কেটে যাওয়া, এই সবই হচ্ছে অশুভ লক্ষণ। কি হলো?
আমার সামনে শুধু বিথিই আছে মা, আর কিছু না। তুমি এখন যেতে পারো।
তুই আমার সাথে এভাবে?
তুমিও আমার সাথে এমন করে কথা বলো না মা। তারপর আমার মনে হয় তুমি এখনো আমার আর বিথির বিয়ের বিরুদ্ধে।
আমি না বলছিলাম তোমারে যে বিথির বিয়ার পর আমি তোমাদের বিয়া পড়াই দিব, আর তার আগে তোমরা এমন একটা ঘটনা
ঘটিয়ে ফেললাম।
কি বলবো কি বলবো এখন আমরা বিথির শাশুড়িকে?
এর মাঝে আবার মেজপা শাশুড়ি আসলো কোথা থেকে? আর আমাদের বিয়ে নিয়ে উনি বলার কে?
নিজের পরিবারের কথা একবারও মনে পড়লো না তোর লিলি? যে পরিবার তোর জন্য কিছুদিন আগে পাগল হতে বসেছিল।
থাক ওয়াসিম, চলো আমরা রুমেই যাই, এখানে কেউ আমাদের দোয়া দিবে না। তার চেয়ে ভালো কালকে সকালে যখন ওদের কষ্ট একটু কমবে তখন না হয় দোয়া চেয়ে নিব। চলো।
দিদি তুমি যাও, আমি আসছি। যাও।
এই তোমরা আবার বাদ্য বাজানো শুরু করো।
কেয়া, ওদেরকে আবার থামতে বলে এত। আপনার ধার দেনার কি খবর?
প্রায় সবই চুকিয়েছি।
তবে কিছু থেকেই গেছে তাই না?
জি, আসলে বিয়ে করতে গিয়ে কিছু তো খরচ হয়েছেই।
বাহ বাহ বাবা, ফরহাদের কাছে টাকা নিয়া সেই টাকা দিয়া ফরহাদের আগে নিজে বিয়ে করে লেছো। বাহ,
আপনার বাকি ধার দেনার কি হবে?
ফরহাদ ভাই যদি আর অল্প কিছু সাহায্য করে তাহলেই হয়ে যাবে। আমি একটা নতুন ব্যবসার কথাও ভাবছি, সেটাতেও যদি ফরহাদ ভাই।
তারপরে সবকিছুতেই ফরহাদকে লাগবে তোমার, একা কিছু করতে পারছো না তুমি, তাই না?
আসলে যত যাই হোক না কেন উনি তো আমার বড় ভাইয়ের মতোই, তাই না?
আর সেইটারই সুযোগ নিতে চাইতেছো তুমি, তাই তো?
এসব কথা পরে বলা যাবে মা। ওয়াসিম, আপনি ঘরে যান। বাবা মা, তোমরা ওকে দোয়া করে দাও।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাগবো না, যাও উপরে যাও, গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিচে এসে খায় নাও গা, যাও।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
হায় হায় হায়, এমন মাইয়া আমি কেমনে পেটে ধরছিলাম গো জামাল মাস্টার। আরে মেয়ে আমারে কি দেখাইলো আজকে? বহুদিন পর বহুদিন পর মনটা একটু খুশি খুশি লাগছিল, আর আজকে সেই কিনা আমারে। আমি ফরত নেই।
মা, তুমি ভেবো না, আমি সামলে নেব।
এবার না আমি গিয়ে সবার মাথাটাই।
থাক কেয়া, আজকের দিনটায় ওদেরকে খুশি থাকতে দে।
মারি, ও বাবা, আহ, ওরে কেউ আছেন? শুনতে পাচ্ছেন? নার্স, আমার খুব খিদে পেয়েছে, শুনছেন? আপি, তোরা এখনো যাসনি?
তোকে এখানে একা ফেলে কেন যাব? বড় আপাকে কেন খুঁজছিলি?
একটু ডেকে দিবি ভাইয়া, একটা কাজ ছিল।
অনিমা আপা তো কাল তোমাকে একবার দেখে যাওয়ার পর আর আসেনি। রাহাত ফোন করেছিল, বলেছে আসতে পারবে না।
আমি তো আছি অন্তরা, তোর কি লাগবে বল?
তোমার ভাইয়া কাল সাথে সাথে তোমাকে এখানে নিয়ে এসেছে, না হলে তোমার অনেক বড় বিপদ হয়ে যেত অন্তরা।
আহা রানু, থাক না এসব কথা।
কাল রাতে এমনকি আজ সারাদিন এক ফোঁটাও ঘুমায়নি তোমার ভাইয়া তোমার চিন্তায়। এরপর আমার মনে হয় তুমি ওর উপর আস্থা রাখতে পারো। বলো কি লাগবে তোমার?
আরে কাঁদছিস কেন তুই?
কাঁদছি না তো, এমনি।
খিদে পেয়েছে?
আমি আনছি।
আমি ভেবেছিলাম তোর পায়ে বড় কোনো ক্ষতি হয়ে যাবে, খুব বেশি টেনশন হচ্ছিল আমার।
আমি অনেক খারাপ একটা মানুষ ভাইয়া, আমাকে নিয়ে ভাবিস না এত।
খারাপ ভালো তো পরের বিষয়, আগে তুই আমার বোন, তোর বিপদে আমি পাশে থাকবো না? আরে কাঁদছিস কেন তুই? আমি তো কিছু বুঝতে পারছি না।
রাহাত, তুমি একটু ওঠো তো, আমি অন্তরাকে খাইয়ে দিচ্ছি।
না আমার বোনকে আমি খাইয়ে দেবো, তুমি একটু ওকে উঠাও, এসো হেল্প করো। আস্তে সাবধানে, কিছু অংশ বালিশটা একটু পিছন দিকে। হ্যাঁ ওকে, লাগছে না তো? এখন বলতো কি হয়েছিল? পা পিছলে পড়ে গেছিস না? রানু পানি দাও জলদি জলদি। কি করছিস? আস্তে খা না।
থাক, কিছু বলতে হবে না তোমাকে, পরে না হয়।
না ভাবি, যা বলার আমাকে এক্ষুনি বলতে হবে। সত্যি কথা বলতে কি ভাই, সত্যি বলতে
পা পিছলে পড়েছে, পা পিছলে পড়ে আমার ঘাটটাও মটকে দিতে চেয়েছিল। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে স্পষ্ট দেখেছি ধপাস করে পড়েছে।
আপনি, আমার মনে হয়
আমারও মনে হয় রাহাত এখন এখান থেকে যেতে পারে। না মানে কাল থেকে তুই এখানেই আছিস ভাই, একটু ঘুমাসনি, অসুস্থ হয়ে যাবি তো।
আমি ওকে খাইয়ে।
আমি না হয় খাওয়াবো ওকে।
কাল কিন্তু বিথির বিয়ে, তোমরা ভুলে যেও না জানো রানু। আর তোমাদের প্রস্তুতি নেওয়া আছে তো ওই বাড়িতে যাওয়ার? তোমাদের জন্য কিন্তু ঘর খালি করা হয়েছে, এখন থেকে ওখানেই থাকতে হবে তোমাদের।
যাক, ভাইয়া তাহলে নিজের ঘর ফিরে পেল।
আরে না না, রাহাত নিজের ঘরে ফিরছে না তো, ওই ঘরে তো উঠবে ফরহাদ আর বিথি। বাড়ির সবচেয়ে বড় কর্তা বড় ঘর পাবে না? শুধু কি তাই, ফরহাদ বিথির বাসরও হবে ওই ঘরে।
তাহলে ভাইয়ারা?
আহ রাহাতরা উঠবে তোর ঘরে অন্তু। আর তোর কি অবস্থা হবে সেটা আমি এখনো জানি না।
চলো রানু।
কাল থেকে আমরা আবার এক ছাদের নিচে থাকবো, এই কথা ভাবতেই আমার কি যে ভালো লাগছে ভাই।
তুই হাসছিস আপি? ওদের বাড়িতে থাকতে দিয়ে কেমন অপমান।
অপমানের দেখেছি কি ওরা, আগে তো থাকতে শুরু করুক, তারপর অবশ্য কাল যদি বিথি নাই হয়ে যায় তাহলে তো আর থাকার প্রশ্ন।
তুই এখনো ওইসব ভাবছিস আপি?
কেন ভাববো না?
আমার শিক্ষা হয়ে গেছে আপি, এসব শাস্তি উপরওয়ালাই আমাদের দিচ্ছে, আমার বোঝা হয়ে গেছে।
সেজন্যই বুঝি ভাইকে সব সত্যি বলে দিতে চাইছিলি।
কখন?
আমি যদি এখন তোকে মেরে ফেলি নন্তু, কেউ কিচ্ছু জানতে পারবে না। আমি শুধু চিৎকার করে কেঁদে কেঁদে বলবো আমার বোনটা নিঃশ্বাস নিতে পারছে না, কেউ দেখেন প্লিজ। কেউ যদি কখনো কিছু জানতে পারে না তো সেদিন আমি তোর দমটা চিরদিনের জন্য বন্ধ করে দেব। কথাটা মনে রাখিস। খাবারটা খেয়ে নে।
কাসার ভাই, কাসার ভাই, কাসার ভাই, তুমিও কি আমার মতো রাত জেগে আছো বিথি? দেবো নাকি একটা ফোন? না না না, যদি ঘুমিয়ে থাকে শুধু শুধু, তার চেয়ে একটা মেসেজ দিই। জেগে আছো? প্রশ্নটা বোধহয় বোকার মতো হয়ে গেল। আচ্ছা ঘুমাও। মেসেজ পাঠিয়ে আবার ঘুমাতে বলছি।
জেগে আছি। হ্যালো,
এখনো ঘুমাওনি?
তুমিও তো ঘুমাওনি, টেনশন হচ্ছে?
কিসের টেনশন?
বিয়ের জন্য ছেলেরাও তাহলে টেনশন করে।
আমি মোটেও টেনশন করছি না। আসলে এক কাপ কফি খেয়েছিলাম, সেটারই রিয়াকশন বোধ হয়। তুমিও কি?
আমি ওসব কিছু খাইনি, তবে
তবে
প্রিয় মানুষের কাছ থেকে কথা লুকালে ঘুমাতে পারি না আমি।
প্রিয় মানুষ, কার কাছ থেকে কথা লুকিয়েছো?
তোমার কাছ থেকে। কি হলো?
তুমি কিছু লুকোলেও আমি নিশ্চিত তুমি সেটা কোনো কারণেই লুকিয়েছো, ঠিক না?
একটা কারণের জন্য ঠিক, আরেকটার জন্য ঠিক না।
কি হয়েছে বিথি?
ওয়াসিম আর লিলি আজ বাড়ি ফিরেছে।
হুম, তো
ওরা নিজেরা বিয়ে করে বাড়িতে এসেছে।
কি
কি কে? হ্যাঁ কে?
এত বড় সাহস ওর?
দোষটা আমার বোনের ফরহাদ।
তুমি ওয়াসিমকে চেনো না বিথি, ও একটা কালসাপ।
মাথা ঠান্ডা রাখো ফরহাদ।
বাবা মা খুব টেনশন করছে এটা ভেবে যে তোমার মা এটা কিভাবে নেবে।
শোনো, একদম চিন্তা করতে মানা করো ওনাদের। আমি না হয় কাল কথা বলবো মার সাথে।
আমি আবার তোমাকে শুধু শুধুই এসব।
বিথি, তুমি নিশ্চিন্তে ঘুমাও তো। কাল আমরা এক হচ্ছি, আর সেটা ঠেকানোর সাধ্য এ পৃথিবীতে কারো নেই। কোনো চক্রান্তই আমাদেরকে আর আলাদা করতে পারবে না।
ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি ফরহাদ।
এতটাই ভালোবাসি যা কোনো যন্ত্র দিয়ে হিসেব করে মাপা যাবে না। কায়সার ভাই, কায়সার ভাই, আমি জানি আপনি ঘুমননি, জেগে আছেন।
তাহলে বহুল প্রতীক্ষিত সেই দিন চলে আসলো। অভিনন্দন ভাই আমার, তোমাকে অভিনন্দন।
ধন্যবাদ আপনাকে। এখন শুনুন, আপনি বিছানায় যেয়ে ঘুমন তো।
একটা কথা শুনে যাবে ভাই,
কি কথা?
কাল তোমাদের বিয়ে, আমার সব দোয়া তোমাদের দুজনের জন্য। কিন্তু আরো একটা কথা মনে রেখো, কাল কিন্তু তোমাদের বিয়েতে বাধা দেবার জন্যে শেষ চেষ্টা চালাবে প্রতিপক্ষ।
আর সেটাকে আমার মা?
দেখো, আমি কারোর নামই বলবো না, তবে এটুকু বলবো যে তোমরা দুজনই যেন সাবধান থাকো।
আমি না এসব নিয়ে একদমই ভাবছি না কায়সার ভাই। কেন জানেন?
কেন?
কারণ আমাদের মাঝে একজন ফেরেশতা সমতুল্য মানুষ আছে, আর আমি জানি সে থাকতে আমার আর বিথির কোনো রকম ক্ষতি হবার কোনো সম্ভাবনা নেই। আর তার নাম কায়সার, আমাদের কায়সার ভাই।
এক ছাদের নিচে যখন দুই ঘর জামাই এসে থাকবো তখন বুঝবি মা হওয়ার কষ্টটা কি।
তোমার এত কষ্ট এত দুঃখ দেখে না আমার সন্তান নেওয়ার ইচ্ছেটাই চলে গেছে মা।
কি কয় তোর বোন এসব?
আসলে জয়িতাকে দেখছিলাম আর ভাবছিলাম ফরহাদের বিয়ের জন্য এমন ভাবে খাটছে মেয়েটা, ফরহাদের সাথে ওর বিয়ে হলে না জানি।
এসব কেমন কথা অনিমা? জয়িতার সাথে ফরহাদকে জড়িয়ে কথা বলতে মানা করেছি না তোমাদের?
তোরা তো সব মেনে নিয়েছিস।
সব মেনে নেওয়ার মানে এই না বিথি যে রাহাতের বেডরুমে তোরা তোদের বাসঘর করবি, আর সেই একই বাড়িতে অন্য আরেকটা ঘরে থেকে আমরা সেটা সহ্য করব।